আমরা ভগবতীনগর বেস ক্যাম্পের ভেতরে প্রবেশ করেছি। ভেতরে এসে প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে রুম বুক করে নেওয়া। রুমের জন্য লাইনে দাঁড়িয়ে তারপর রুম বুক হয়ে গেলে বাসের টিকিট সংগ্রহ করে নেওয়া। এই যে যাত্রী নিবাস, এই যে দেখতে পাচ্ছেন, এখানেই থাকার ব্যবস্থা রয়েছে।
হচ্ছে বাসের টিকিট, এই এখানে লাইন, আর এখান এই পাশটা হচ্ছে রুম, রুমের জন্য এই পাশে লাইন দিতে হবে।
রুম ভাড়ার জন্য খুঁড়ো দাঁড়িয়ে পড়েছে, এখানে ফর্ম ফিল আপ করে দাঁড়িয়ে পড়তে হবে। পার হেড পঞ্চাশ টাকা করে। আর আপনারা যদি এই বেড নেন, এই বেডের জন্য দিতে হবে দেড়শো টাকা। এই যে বিশাল হল ঘর, এটা এসি রুম, এখানে ডরমিটারি, প্রত্যেকটা বেড পেতে শুয়ে পড়তে হবে। এই যে সব শুয়ে পড়েছে। আমরা আলাদা কোনো বেড নিইনি, শুধু পঞ্চাশ টাকা দিয়েই বুক করেছি। আর আমাদের কাছে বেড কভার ছিল, আমরা বেড কভার পেতে শুয়ে পড়েছি। আর যারা রুম পাবেন না তারা এই যে বড় তাঁবু দেখছেন, এখানেও থাকতে পারবেন, এখানে কোনো পয়সা লাগবে না। বেস ক্যাম্পের ভেতরেই বেশ কিছুটা জায়গা জুড়ে রয়েছে লঙ্গরখানা, সেখানেই রাতের খাবার খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমরা চলে যাব আমাদের রুমে। আবার রাত দুটোর সময় আমাদের বাস রয়েছে। খুড়ো আর গোপাল এই যে খাওয়া দাওয়া করছে, খুব ভালো ব্যবস্থা খাওয়া দাওয়ার, কোনো অসুবিধা নেই, আপনি যা খাবেন সেটাই নিতে পারবেন। অনেক রকম খাবার রয়েছে এখানে।
যে একটা পনেরো, আমাদের বাসের টাইম দিয়েছে দুটো। আমরা এখন যাই বাস স্ট্যান্ডে, বাসে গিয়ে উঠবো। এই যে এখন ক্যাম্প ছেড়ে যাচ্ছি, এই যে ক্যাম্প ছেড়ে আমরা চললাম বাসের দিকে।
রাতে খুব একটা ঘুম হয়নি, কারণ আমাদের দুটোর সময় বাসের টাইম দিয়েছে, আর বারোটার সময় উঠে পড়েছি। এটা মনের মধ্যে উত্তেজনা, কখন যাব আমাদের সেই গন্তব্যে। সবাই দেখুন চললো বাস স্ট্যান্ডে। আগে ছাড়বে বালতাল রুটের বাস, তারপরে আমাদের বাস।
খুঁজে বেড়াই কোথায় দাঁড়িয়ে আছে আমাদের বাস, প্রচুর বাস এখানটায়।
व्हीकल्स का ध्यान रखें, अपने अपने सामान का ध्यान रखें। बालटाल और पहलगाम रूट से जाने वाले यात्रु कृपया करके अपनी अपनी गाड़ी में बैठ जाएं।
কোন বাস রয়েছে আমাদের, আমরা খুঁজে বেড়াই এবার।
টিকিটের পেছন দিকে বাস নাম্বার এবং সিট নাম্বার দেওয়া ছিল। বাস নাম্বার ধরে আমরা বাস খুঁজতে শুরু করলাম। প্রচুর বাস দাঁড়িয়ে আছে, দেখি খুঁজে দেখি আমাদের বাস কোথায় রয়েছে। বেশ কিছুক্ষণ খোঁজার পর খুঁজে পেলাম আমাদের বাসটিকে, পিছন দিকে ছিল। উঠে বসলাম বাসে, কিন্তু বাস ছাড়তে চারটে বেজে গেল। আমাদের বাস ছেড়ে দিল। সবাই আনন্দে বাবা বরফানির জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে চললাম। সবার মনের মধ্যে একটা উত্তেজনা, কখন আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যে। চারিদিকে অন্ধকার, তার মধ্যে এগিয়ে চলছে আমাদের বাস কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে। চারিদিকে দাঁড়িয়ে রয়েছে বিএসএফ, আর্মি। এই দেখুন বৃষ্টির মধ্যেও তারা দাঁড়িয়ে রয়েছে রাস্তার দুধারে। আমাদের সঙ্গে রয়েছে আর্মির গাড়ি।
লাইন দিয়ে এগিয়ে চলছে আমাদের বাসগুলি। প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। আমরা এখন প্রবেশ করেছি জম্মু কাশ্মীরের দীর্ঘতম সুড়ঙ্গ পথ। এটি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। এই সুড়ঙ্গ পথের দৈর্ঘ্য নয় দশমিক দুই আট কিলোমিটার। এই দীর্ঘ পথ অতিক্রম করব আমরা বাসে করে। জীবনের এই প্রথমবার এত লং ডিস্টেন্স টানেলের ভেতর দিয়ে যাত্রা করছি, এর আগে কখনো হয়ে ওঠেনি। রাতে ভালোভাবে ঘুম না হলেও চোখ একটুও বন্ধ হচ্ছিল না। বাইরের অপরূপ দৃশ্য দেখতে দেখতে ঘুম উধাও। শুধু তাকিয়ে দেখছিলাম বাইরে বৃষ্টি পড়ছে। কখনো বাসের জানলা দিয়ে ক্যামেরাটাকে বাইরে বের করে দিয়ে দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করতে চাইছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সেটা সম্ভব হচ্ছিল না। তারপরে এসি বাস, বাসের জানলা সামান্য একটু খুলে চেষ্টা করলাম বাইরের দৃশ্যগুলিকে তুলে ধরতে। এই দৃশ্যগুলি দেখতে দেখতে হয়তো আপনাদের একঘেয়েমি লাগবে, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর যাওয়ার পথে অনেক টানেল পার করতে হলো। কিছুক্ষণ যাওয়ার পর আমাদের বাসগুলি দাঁড়ালো রাস্তার ধারে। সেখানে রয়েছে লঙ্গরখানা। সেখান থেকে আমরা সবাই খাওয়া দাওয়া সেরে আবার উঠে পড়লাম আমাদের বাসে। চলুন সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করি।
যাওয়ার পথে এখানে দাঁড়ালো লঙ্গরখানায়, যত খুশি খাও, যা খুশি খেয়ে। আমরা চললাম, জয় বলে। বৃষ্টি পড়ছে, এখানে নামিয়ে দিল, খেয়ে দিয়ে চলে এসলাম। এই কপলা জলদি আয়।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন বাসে উঠব। সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে গাড়িগুলো দেখুন। আমরা গিয়ে বাসে উঠলাম। বাস আবার রওনা দিল আমাদের গন্তব্যের দিকে। সব গাড়িগুলো একসঙ্গে যাত্রা করছে। এই যে আমাদের বাস। বাইরে তখনও ঝিরঝির করে বৃষ্টি ঝরছে। মেঘে ঢাকা পাহাড়গুলোর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা। আর মাঝে মাঝে বাসের মধ্যে বাবা বরফানির জয়ধ্বনি, এক আলাদা অনুভূতি। সত্যি কোনোদিন এই যাত্রায় সামিল হতে পারবো ভাবতে পারিনি। আজ যাচ্ছি বাবা বরফানির দর্শনে। আপনাদের আশীর্বাদে সম্পূর্ণ হবে এই দর্শন।
বাইরের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনার দীর্ঘ যাত্রাপথের ক্লান্তি দূর করে দেবে। আমাদের এই দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করতে আজ সময় নেবে আট থেকে ন ঘন্টা। তবে এই দীর্ঘ যাত্রাপথে বাস শুধুমাত্র ওই লঙ্গরখানাতেই দাঁড়িয়েছিল, আর কোথাও দাঁড়াবে না। একবারে গিয়ে দাঁড়াবে আমাদের গন্তব্যে। আমাদের এই যাত্রা ছিল খুবই রোমাঞ্চকর। পাহাড়ের কোল ঘেঁষে গাড়িগুলো এগিয়ে চলছে, তার পাশে রয়েছে নদী আর মাঝে মাঝে ঝর্ণা আর এক টুকরো গ্রাম। কাশ্মীরি গ্রামগুলোর ঘরগুলো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল প্রায় ছবিতে আঁকা। যাবার পথের ধারে কোথাও কোথাও আপেল বাগান চোখে পড়ল। তবে এই দীর্ঘ যাত্রাপথে কোথাও কিন্তু বাস দাঁড়াবে না আপনাদের ওয়াশরুম ব্যবহারের জন্য। শুধুমাত্র লঙ্গরখানাতেই ওয়াশরুম রয়েছে, সেখানেই ব্যবহার করতে পারবেন। তবে ওয়াশরুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার এই যাত্রাপথের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে বিভিন্ন পর্বের মাধ্যমে শেয়ার করছি। সমস্ত পর্বগুলি দেখবেন, আশা করি ভালো লাগবে।
চারটে রওনা দিয়েছিলাম, এখন বাজে বারোটা। বাস থেকে নামলাম, দেখে চেকিং হবে, দেখা যাক তারপর কোথায় যায়।
বাস থেকে নামার পর কিছুটা হেঁটে এসে এই যে চেকিং পয়েন্ট, এখান থেকে আমাদের ব্যাগপত্র পরীক্ষা করে আমাদের ভেতরে প্রবেশ করাবে।
লাইনে দাঁড়িয়েছি, এখানে সব চেক করে ভেতরে ঢোকানো হবে। চললাম চেক টেক করে এখন বাইরে দেখা যাক কোথায় নিয়ে যায়।
চেক করার পর আবার হাঁটা, হেঁটে যেতে হবে সামনের দিকে। এই যে সমস্ত ক্যাম্পগুলো রয়েছে, এখানেই আমাদের রাত্রিবাস করতে হবে। এখান থেকে আমরা বুক করে নিলাম আমাদের টেন্ট। এখানে থাকার জন্য মাথাপিছু দিতে হবে তিনশো সত্তর টাকা করে। এক এক টেন্টে থাকবে দশজন অথবা পাঁচজন। আমরা তিনজন ছিলাম, আমরা পুরো টেন্টটাই নিয়ে নিয়েছিলাম। আমাদের পড়েছিল পনেরোশো টাকা। টেন্টগুলো খুব একটা খারাপ নয়, ভেতরটা চলুন একবার দেখে আসুন আমাদের টেন্টের ভেতর। এছাড়া আপনারা রুমও বুক করতে পারবেন, পাশে রুম আছে, সেক্ষেত্রে ভাড়াটা অনেকটাই বেশি পড়বে। আমাদের দরকার ছিল না, আমরা এখানেই থেকে গেলাম। এই যে ভেতরটা খুব একটা খারাপ নয়, চার্জিং বোর্ডও আছে, সবই আছে, লাইট আছে আর কম্বল রয়েছে। এই যে রুমগুলো। আমরা ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম লঙ্গরখানায়। কিছু খেয়ে নিলাম। দুপুরবেলা খিদে পেয়ে গেছিলো। ভাত, ডাল, সবজি খেয়ে দিয়ে রেস্ট নিলাম। গোপাল আর আমি চলে এসেছি। খুড়ো আগে এসে খেয়ে গেছে, দিয়ে বললো ভালোই খাবার আছে প্রচুর। বেশ কয়েকটি লঙ্গরখানা রয়েছে এখানে। আমরা খাওয়া দাওয়া করে যাব, গিয়ে রেস্ট নিয়ে আবার বিকেলের দিকে একটু ঘুরে দেখব।
বিকেলবেলা বেরিয়ে আবার কিছু খেয়ে নিলাম। হ্যাঁ, এখন মুড়ি মাখা খাচ্ছি।
এই যে পেলাম, আমি আর খেলো না, খাচ্ছি।
গোপাল খেলো পপকর্ন, আরও অনেক খাবার রয়েছে, দু একটা খেলো। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেলাম একটু আশেপাশে ঘুরে দেখার জন্য। এখানে অনেক দোকানপাট রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসগুলি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমরা রেইনকোট আনিনি, এখান থেকে রেইনকোট কিনে নিলাম। কম দামের রেইনকোট ব্যবহার করে আবার এখানে রেখেই চলে যাব, তাই একশো টাকা করে নিল। তিনজনা তিনটে রেনকোট কিনে নিলাম।
সব দোকান, এই যে সব দোকানপাট, যার যা প্রয়োজন সব কিনতে পারবে।
এটি পহেলগামের লিডার নদী। আমরা বেশ কিছুক্ষণ এই নদীর ধার দিয়ে ঘুরে বেড়ালাম আর উপভোগ করলাম এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। অপরূপ সৌন্দর্যে ভরা এই এলাকা কত সুন্দর লাগছে দেখুন চারদিকটা। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ফিরে গেলাম আমাদের তাঁবুতে, কারণ বৃষ্টি পড়ছিল আর কাল খুব সকালে আবার রওনা হতে হবে আমাদের গন্তব্যে।
এখন পহেলগাঁয়ে একটু আমরা ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গাগুলো দেখছি। বেশি দূর যেতে দিচ্ছে না, সিকিউরিটি ফোর্স রয়েছে, আর্মি রয়েছে, প্রচন্ড কড়া সিকিউরিটি। হ্যাঁ, চারদিকে প্রকৃতির সৌন্দর্য এখানে উজাড় করে দিয়েছে, আমরা সেই সৌন্দর্য উপভোগ করছি। বাবার দর্শনের আগে আমরা প্রকৃতির সম্পূর্ণ সৌন্দর্যটা নিয়ে নিচ্ছি। আজ আমরা জম্মুর ভগবতীনগর বেস ক্যাম্প থেকে পৌঁছেছি পহেলগামের বেস ক্যাম্পে, এখানে রয়েছি আজকে। আর কাল সকালে এখান থেকে আমরা যাব চন্দনওয়াড়ি, চন্দনওয়াড়ি থেকে পৌঁছাবো শেষনাগ। কালকে গিয়ে থাকবো শেষনাগের বেস ক্যাম্পে। আর এখন বিকেলবেলা আমরা ঘুরে বেড়াচ্ছি পহেলগামের দর্শনীয় জায়গাগুলি। এখানে এই নদীটা রয়েছে, ওপর থেকে পাহাড় থেকে জল নেমে আসছে, কত সুন্দর লাগছে। আর প্রকৃতির শোভা দেখুন, অপরূপ শোভা। এখন ঝিঝি করে বৃষ্টি পড়ছে, আমরা ঘুরে বেড়াচ্ছি এই জায়গাগুলি। আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন অমরনাথে। আমি আমার চোখে কিভাবে অমরতীর্থ অমরনাথে গেলাম তারই বিবরণ আমি আপনাদেরকে শেয়ার করব। পার্টে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার বাড়ি থেকে কিভাবে জম্মু পৌঁছালাম।
আর জম্মুর ভগবতীনগর থেকে পহেলগাঁও আসার ভিডিও আপনারা দেখতে পাবেন। এর পরবর্তী পর্বগুলিও দেখতে থাকুন। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। অমরনাথ যাত্রার সিকিউরিটি প্রচণ্ড কড়া। আমরা জম্মু থেকে পহেলগাঁও পর্যন্ত এলাম, প্রচণ্ড স্ট্রিক্ট, একদম করিডোর করে নিয়ে এলো গাড়িগুলোকে। বাস এবং অন্যান্য গাড়ি যখন আসছিল রাস্তার পাশে, মানে অন্যান্য রাস্তাগুলো সব বন্ধ করে দিয়েছিল। এবং প্রত্যেক মোড়ে মোড়ে, মানে এই একশো মিটার দেড়শো মিটার পর পর আপনার সমস্ত সিকিউরিটি ফোর্স দাঁড়িয়ে রয়েছে, আর্মিরা, এবং আর্মির গাড়িও ছিল আমাদের সঙ্গে। ওদিকে পুরো বলছে মাজা ব্যথা হয়ে যাবে, কালকে হাঁটতে হবে, এখন আমরা তাঁবুতে চলে যাব।
কালকে চলে যাবে। হ্যাঁ, কালকে খানিকটা বাসে যাবো, পৌনে এক ঘন্টা রাস্তা বাসে নিয়ে গিয়ে তারপরে থেকে হাঁটা চালু।
হ্যাঁ, এই যে খুড়ো আর গোপাল, হ্যাঁ
রাস্তা আর আট ঘন্টা করে আসা,
রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে সিকিউরিটি, সিকিউরিটির গাড়ি, আর্মিদের গাড়ি, আর্মি বিভিন্ন জায়গায়।
আট ঘন্টা সবগুলো একই রকম রাস্তা, আর সব জায়গায় আট।
পহেলগাম লেখা, I love Pahalgam. সবাই ছবি তুলতে ব্যস্ত, আমরা জায়গা পেলাম না। লাগলো এতদিন?
খুব সুন্দর।
হ্যাঁ,
খুব সুন্দর তো লাগলো, কিন্তু এখনই মাজা ব্যথা হয়ে যাচ্ছে।
ওদিকে তাকিয়ে বলো।
আগামী দিন কি হবে বোঝা যাচ্ছে না।
এখন আমাদের পথ চলা শুরু হয়নি,
হ্যাঁ,
কালকে থেকে শুরু।
কাল থেকে হাঁটতে শুরু করতে হবে, যেতে হবে টপ পয়েন্ট।
হ্যাঁ, কিন্তু পহেলগাঁয়ের সৌন্দর্য কেমন লাগলো?
পহেলগাম
অপূর্ব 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 সৌন্দর্য পহেলগাঁয়ের।
প্রাকৃতিক দৃশ্য অবর্ণনীয়।
হ্যাঁ, ভগবানের কি লীলা, একই ভারতবর্ষে বিচিত্র। হ্যাঁ, কোথায় ছিলাম কোথায় চলে এলাম।
কোথায় ছিলাম আর কোথায় চলে এলাম না?
আমাদের পশ্চিমবাংলা একরকম, কাশ্মীরের শোভা আর একরকম, পহেলগাঁর শোভা আরো সৌন্দর্য। এবং আগামী দিন কি হবে বুঝতে পারছি না।
একদিকে পাহাড়, ঝাউবন, তার পাশ দিয়ে নদী বয়ে চলেছে, সুন্দর পরিবেশ।
হ্যাঁ, আগামী দিনগুলো আশা করি আরো সুন্দর হবে।
আমরা পৌঁছাতে পৌঁছাতে পারবো তো?
একশো বার
অবশ্যই ভোলেনাথের কৃপা অবশ্যই আছে, অবশ্যই আমরা যাব।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ভোলে বাবা কৃপা করলে অবশ্যই হবে।
এসছি যখন, অনেক দিনের স্বপ্ন পূর্ণ করতে, দেখা যাক।
জয় ভোলেনাথ।
জয় ভোলে,
জয় বম ভোলে।
জয় ভোলে। ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বগুলিতে। সম্পূর্ণ পর্বগুলি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।